হাত পা তুলে মানুষ খারাপ বলবো, তাছাড়াও তো কাজ করে খাইলে মানুষ ভালো বলবো। খেলতে মন চাইলে কি কিছু তো করার নেই কেন, আব্বু নাই, ছোট বাইরে নিয়ে না থাকলে মানুষ নিয়ে যাবো গা।
নাম কি?
নিরব।
কি করো তুমি?
ফুল বেশি।
কোথায়? শাহবাগে।
শাহবাগে।
কতদিন ধরে?
ছোট থেকে।
তোমার ছোট ভাইয়ের নাম কি?
আলিফ।
আলী। ওর বয়স কত?
জি। বয়স দেড় বছর।
ওরে নিয়ে কি ফুল বেচো?
জি।
ছোট থাকতেই?
হ্যাঁ।
তোমার আম্মা কি করে?
আম্মু বোতল ঢুকা।
প্রতিদিন কয় টাকা ফুল বিক্রি হয়?
কত সময় দুইশো, একশো, তিনশো এরকম।
আজকে কয়টা বিক্রি করছো?
আজকে ছয়টা বিক্রি করছি।
আজকে কয়টা?
আছে হলো ষাট ষাট টাকা।
আজকে কয়টা?
আছে আর চারটা।
ছোট ভাইয়ের প্যান্ট পরে নাই।
পেনে প্রস্রাব করে দিছে দেখে ফালাই দিছে।
এখন
অনে আরেকটা কিনা দিন। পেনে প্রস্রাব করলে ফালাই দেয়, এই জায়গায় তো পানি নাই কে খইসা দিন। ফুল বেচা ছোট বাইরে পেন কিনা দিন।
প্যান্ট কিনে দিবা। কয় টাকা একটা প্যান্ট?
পেন তিরিশ চল্লিশ টাকা।
কি খাওয়াইছো ছোট ভাইয়ের সকাল থেকে?
সকালে এক আঙ্কেলে ভাত কিনা দিছিল, আলু ভর্তা দিয়ে ওটি খাওয়াইছি।
তুমি খাইছো?
হ্যাঁ, আমি খাইছি।
তুমিও খাইছো আর ও খাওয়াইছো।
জি।
তোমার কষ্ট লাগে না এই খেলাধুলা করার বয়সে তুমি ফুল বিক্রি করো, তোমার খেলতে মন চায় না?
খেলতে মন চাইলে কি কিছু তো করার নেই কেন, আব্বু নাই, ছোট বাইরে নিয়ে না থাকলে মানুষ নিয়ে যাবো গা।
নিয়ে যাবো।
জি।
ছোট ভাইয়ের অনেক আদর করো।
জি। বাস্তবতা করিন, খেলাধুলা করার জন্য তো কোনো বাত নেই কে, কামে করে তো খাইতে হইব ছোট বাইরে নিয়ে। আমার বয়স চোদ্দ। জি।
তোমার বাবা মারা গেছে কত বছর?
বাবা মারা গেছে ওই ছোট থাকতে, দেড় বছর মনে হইলো।
কি হয়েছিল?
ক্যান্সার হয়েছিল। জি।
এখন তুমি কি করতে কি ওরে কি বানাইতে চাও?
ডাক্তার।
ডাক্তার। ওর নাম কি?
আলিফ। জি।
তুমি তো চাইলে হাত পাইতেও মানুষের থেকে টাকা নিয়ে খাইতে পারো, কিন্তু কেন খাও না?
হাত পা তুলে মানুষ খারাপ বলবো, তাছাড়াও তো কাজ করে খাইলে মানুষ ভালো বলবো।
কখনো কি চাও হাত পাততে কারো কাছে?
না, আমি কাজ করে খাইতে চাই। জি।
এর আগে কি বিক্রি করো?
আগে পানি বিক্রি করতাম,
এখন
এখন ফুল বিক্রি করি।
শীতকাল, পানি বিক্রি করো না কেন?
জি। পানি শীতকাল দেখা বিক্রি করি না।
তোমার কাছে কষ্ট লাগতেছে না এই শীতকাল, মানুষ শীতের কাপড় পরে আছে, তুমি একটা গেঞ্জি পরে আছো, তোমার ভাই প্যান্ট পরে নাই।
কষ্ট লাগলেও তো কিছু করার নাই, বিক্রি টাকা তো কামাইতে হইব, কামাই করে কিনতে হইব না। মানে মানুষের কথা হাত পা তুলে মানুষ খারাপ করে কব।